যেমনই ভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে করে তোমরা তাকে অর্জন করতে পারো প্রিয় ছাত্র সমাজ দেশে এবং প্রবাসী অবস্থানরত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওরাকাতু অপরন্ত রহমত বরকত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে সমাগত হয়েছে পবিত্র মাহের রমাদান আহলান সাহলান মাহের রমাদান এ মাসে প্রত্যেক মমিনের হৃদয় বয়ে যায় আধ্যাত্মিকতা ও শান্তির জান্নাতি পরশ এ মাসে মহান রবের পক্ষ থেকে জাহান নামের দরজা বন্ধ করে খুলে দেয়া হয় জান্নাতের সব কোটি দরজা রমাদান হলো কোরআন নাজিলের মাস বদরের মাস কদরের মাস রমাদান হলো নৈতিকতা ও আধ্যাত্মিকতার এক পবিত্র অনুভতির নাম রমাদান হলো তাকুয়ার শক্তি অর্জন ও নিজেকে আল্লাহর রঙে রঙ্গিন করার এক সুবর্ণ সুযোগ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল গুনাহগাতাগুলো माफ করে দেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানসোমা রমাদানা ঈমানান ওয়ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যাম্বি যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে মাহে রমজানে রোজা পালন করবেন আল্লাহব্লাহ আলামিন তার পূর্বের এবং পরের সকল গুনাহ গাতা মাফ করে দিবেন রমাদান হোক কোরআন তেলোয়াত গবেষণা এবং চর্চার মাস আমরা নিজেরা বেশি বেশি করে কোরআন পড়ি এবং কোরআনের আলোকে নিজেদের এবং সমাজকে গড়ার চেষ্টা করি প্রতিদিন একটি খেজুর হলেও আল্লাহ রাস্তায় দান করুন বরকতময় রমাদানের প্রতিটি মুহূর্ত পরিকল্পিতভাবে অতিবাহিত করুন আসন রমাদানের শিক্ষাকে কাজে লাগিয়ে নিজের জীবনে তাকোয়া গড়ে তুলি ব্যক্তির পাশাপাশি পরিবার সমাজ রাষ্ট্রে তাকুয়ার সুন্দর পরিবেশ করে তুলি এবারে রমাদান হোক আমাদের জীবনের শ্রেষ্ঠ রমাদান আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ